হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ হলো পয়লা বৈশাখ। তো সবার প্রথম পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই বছরটা যেন তোমাদের সবারই ভালো কাটে। তো বন্ধুরা, আজ দুপুরবেলা একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজ পয়লা বৈশাখ, তার জন্য আমি বাড়িতে আজ কি কি রান্না করব তোমাদের কাছে শেয়ার করব। তো এইখানে দেখো, আমার শাশুড়ি মা কাঁচা কাঁঠাল কাটছে, তো তোমাদেরকেও দেখিয়ে দিই। তো এখানে দেখো, আমার বর বাজার থেকে কাঁচা কাঁঠাল নিয়ে এসেছে, বলেছে তরকারি খাবে। তো কাঁঠালটার এত আঠা বের হয়েছে না কি বলবো, আর বলার মতন কিচ্ছুই নেই। তো সব আঠা পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে সবজি কাটি না, তো আমার শাশুড়ি মাই সব শাকসবজি কেটে দেয়, আমি খালি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বাড়া সারি। তো এখানে দেখো, এটা কি ভাজা তোমরা তো জানোই।
তো বন্ধুরা, একটা ভাজা হয়ে গেল, আর একটা ভাজা বসাবো। এখানে ভোলার আলু কাটা হয়ে গেছে, এখন ভাজবো। তো এটা কিন্তু শাশুড়ি মার জন্যই ভাজা করব, কারণ শাশুড়ি মা মাছ মাংস কিচ্ছুই খায় না। তো বন্ধুরা, এখানে দেখো মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে মানে মশলা আছে আরও পেঁয়াজ, তো এই পেঁয়াজটা ভাজা ভাজা করব, তারপর মশলাটা মানে মাংসর সাথে একবারে মেখে চুকে তারপরে বসাবো। তো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে এমনভাবেই মানে একবারে মেখে চুকে বসিয়ে দিই। তো মেখে চুকে বসিয়ে দিলে সেন্টটা অনেকটাই সুন্দর আসে, তো দেখতেও ভালো লাগে কালারটা। তো এখানে দেখো নুন আর হলুদ আমি দিয়ে নিচ্ছি, অল্পটুকু তেলও দিয়ে দিব। তো 2-3 চামচ নুন দিব অনুমান করে। তো এখানে মেখে চুকে নিলাম, তারপর বসাবো। তো বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এখন পেঁয়াজ আরও কয়েকটা জিরা সম্বাস দিয়েছি। তো এখন আমি মাংসটা বসিয়ে দিব।
তো বন্ধুরা, এখানে দেখো মাংসটা এখন আমি অল্পটুকু মানে ঢেকে দিব। ঢেকে দিলে ভালোভাবে সিদ্ধ হবে। আর আলু মানে অনেকটাই বড় বড় করে কেটে দিয়েছি না, তার জন্যই। তো এখানে দেখো মাংসটা মানে ঢেকে দেওয়ার পর কত সুন্দর কালার হয়েছে। তো এখন ভাজা ভাজা হয়েই গেছে। তো আমি কিন্তু বাড়িতে এভাবেই রান্না বাড়া করি, মানে মাংসটা এইভাবেই আমি রান্ধি। তো আমার এমনভাবে রাঁধলেই ভালো লাগে, নাহলে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, এখন মাংসর কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম লাল টকটকা দেখা যাচ্ছে। তো আমার মাংসটা হয়ে গেছে।
তারপর এখন আমি অন্য জিনিস রান্না বাড়া করব। তো এখানে আমার দুটো ভাজাও হয়ে গেছে। তারপর এখানে আবার কাঁঠাল কেটে নিয়েছি, এবার অল্প ভাপ দেব, মানে সিদ্ধ করব। তো এইখানে দেখো আমি সিদ্ধ করে নিয়েছি কাঁঠালটাকে। তো তোমাদেরকে আর দেখালাম না সিদ্ধ করাটা। তো এখন আমি এখানে মানে তেল দিয়েছি, তেল কিন্তু অনেকটাই দিয়েছি, আর কটা জিরা আর তেজপাতা। তো আমরা মানে জিরা বলি, জিরা আর তেজপাতা ভালো করে কালার মানে পুড়ে নেব কালার করে। তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজও অনেকটাই দিয়েছি, পেঁয়াজ কয়েকটা পেস্ট করেছি আর কয়েকটা মানে সোমবারে দিয়েছি। তো এখন কাঁঠালটা ছেড়ে দিব। তারপর অল্প নাড়াচাড়া করে এবার দিব নুন আর হলুদ। তো অনুমানিক করে নুন হলুদ দেব যেন কালারটা সুন্দর আসে। তো এখানে দেখো অল্প নাড়াচাড়া করে এখন নুন আর হলুদ এই দুটো দিব। তারপরে ভালোভাবে ভাজা ভাজা করব। কারণ কাঁঠালটাও কিন্তু একটা মাংসর মতনই, ভালোভাবে যদি রান্নাবাড়া করা হয় না মাংস পাত্তা পাবে না। তো আমার শাশুড়ি মা বলল আজকে কাঁঠালও বানাও, তো তার জন্যই কাঁঠালটা আজকে বানিয়ে ফেললাম। তো বাড়িতে আনা ছিল, আমার বর এনেছিল বাজার থেকে। তো ভাবলাম বৈশাখ মাস তো কাঁঠাল খেতেই হয়, তার জন্য আজকে রান্না করব কাঁঠাল। তো এখানে মানে সব মশলা দিয়েছি, এখন মিক্সিতে পেস্ট করে নিলাম। তো অনেকটাই সুন্দর হয়েছে পেস্ট করাটা। তো বন্ধুরা দেখো কাঁঠালটা অল্প ভাজা ভাজা করে নিলাম, তারপর এখন মশলাটা ছেড়ে দিব। তো এখানে দেখো সব মশলাপাতি একদম মানে সুন্দরভাবে পেস্ট করা হয়েছে। তো এখন বেশি সময় লাগবে না আর। তো এখন নাড়াচাড়া করে আর অল্পটুকু ভাজা ভাজা করব। তো বন্ধুরা এখানে দেখো আমার কাঁঠালটা কিন্তু ভালোভাবে ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি জল দেব, জল দিয়ে জাল করব। তো এখানে দেখো আমি জল দিয়েছি, এখন জাল হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে কেমন হলো আমার রান্নাটা। তো বন্ধুরা আমার রান্না বাড়া কমপ্লিট। তো এবার আসলাম তোমাদের সামনে একটু গল্প করতে। তো বন্ধুরা পয়লা বৈশাখে কি কি কেনাকাটা করলাম অল্প তোমাদের সাথেও শেয়ার করি। তো পাশের বাড়িরই আমাদের একটা বৌদি আছে, তো বৌদির ওখান থেকে আমি কয়েকটা জিনিস এনেছি বাচ্চা কাচ্চার আর আমার জন্য আর শাশুড়ির জন্য। তো বন্ধুরা এই দুটো কুর্তি নিয়েছি, একটা পিঙ্ক কালার একটা রেড কালার। তো রেড কালারটা কিন্তু আমার অনেকটাই পছন্দ, তো তার জন্য আমি একটা রেড কালার প্রত্যেক বছর বছর নেই। আর এখানে দেখো মেয়ের জন্য দুটো হাফ প্যান্ট।
আরও ছেলের জন্য গেঞ্জি আর প্যান্ট। তো গরম পড়েছে না, তো কি করব আর, ছেলে মানে গরমে পরতেই চায় না কিছু জিনিস, তো তার জন্যই ছোট ছোট দুইটা প্যান্ট আর দুইটা গেঞ্জি, আর মেয়ের জন্য দুইটা প্যান্ট আরও টপ, এই দুটোই মানে দুই জোড়া দুই জোড়া করে নিয়ে দিয়েছি। তো এত গরম পড়েছে না, কি বলবো আর, গরমে থাকা যায় না। তো আমি কিন্তু একটু একটু করে রান্না বাড়া করি আর মানে ফ্যানের নিচে এসে বসে পড়ি, মানে আমার গরমটা অনেকটাই, তো তার জন্যই এমনভাবে মানে সারাটা দিন আমি কেটে দেই। তো আবার বাড়িতে কিন্তু আমি দিনের ভিতরে তিনবার চান করি, কারণ গরমটা আমার অনেকটাই। তো তার জন্যই কি করব আর, এই তো জাস্ট গরম পড়লো, আর কত যে মানে সহ্য করতে হবে গরম জানি না। তো বন্ধুরা তোমাদের ওখানে কেমন গরম পড়েছে এই পয়লা বৈশাখে, তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। মানে আমাদের এখানে মাত্র অল্প অল্প কোনো জায়গায় আছে না, তো মানে কম বেশি আপ ডাউন হয়ে থাকে। তো আমাদের এখানে মানে হালকা হালকা গরম আছে আর কি, কিন্তু অনেকটাই গরম লাগে। তো বন্ধুরা ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.